কিরে তুই রাস্তায় এমন করে ঘুরতেছস কে? জানোস না দাওয়াতে যাইতে হইব? তোর চুলের অবস্থা এমন কে, পাগলের মতন। তোর চুলগুলো দেখ মনটা কইতাছে চুলগুলো টয়না হনে ছিঁড়ে লাই। যা তাড়াতাড়ি চুল কাটতে হয়, নইলে তোর আজকা খবর আছে।
আরে বাসকা চুল কাটার দরকার নাই, আমার ভাল লাগতাছে না। এখন যদি আবার আমি চুল কেটে লাই তাহলে তো আমার বান্ধবী আমার আর পছন্দ করতো না, তাহলে আমার চুল হাতায় দিব কেডা?
তোর কইতাছি সেলুনে যাইতে, তুই সেলুনে যা, নইলে তোর চুলগুনি টাইনা ছিঁড়ে একদম আমার মতন বানাইলামু।
আচ্ছা বা তাহলে আমি সেলুনে যাইতাছি, তুমি পঞ্চাশ টাকার দামে চুল কাটতাহি।
এই নে টাকা, এখন তাড়াতাড়ি সেলুনে যা, চুল কাটতে হয়। আমি কেমনে চুল কাটছি এখন তোমার বাপে আমার ঘরে ঢুকতে দিব না, এখন কি করবো রে? হ্যাঁ সামনে দিয়ে বল্টু হইতাছে চুপ তাই দেহি আমি যেমনে চুল কাটছি আরে এমনে চুল কাটাইতারিনি।
এই বাবলু, এই তুই এনে বয়ে বয়ে বিড়বিড় করতাছস কে রে?
আরে তোরা আমি খুশির কথা আছে কেমনে কই, তুই আমার আজকের চুলের কাটিংটা দেখছস নি?
হ দেখলাম তো তোর কাটিং, দূরেতে তোর দেখতে দেখা যায় ছাগলের মতন।
আরে এইসব উল্টো পাল্টা কথা কইস না তো, জানো সেই কাটিং এর নাম কি? এই কাটিং এর নাম হইলো বাডি কাটিং, বাডি।
ও বুঝছি, তাহলে সেলুনে মনে হয় তোর মাথায় বাড়িতে বাড়ি দিছে, মনে হয় তোর বাড়ি কাটিং হয়ে গেছে। আচ্ছা তাহলে এবার তোর ভাগ্যের কথাটা ক।
তাহলে তুই আমার ভাগ্যের কথাটা হন, যখন আমি আপনার চুল কাটটা বাসায় গেছি তখন আমার বাপে এই কাটিং দেখে খুশির ঠেলা আমার হাতে এক হাজার টাকার নোট ধরায় দিছে।
হ্যাঁ কি কস, তোর হাতে এক হাজার টাকার নোট ধরা দিছে তোর এমন কাটিং দেখা? তাহলে আমি এমনি চুল কাটতে যাই, দেখি আমার হাতে এক হাজার টাকা পড়েনি।
যা তুই দেখ এক হাজার টাকা পাস কিনা। কি ভাই আপনি কি চান? আপনি কি আমার দোকানে চুল কাটতে আইছেন?
জি ভাই, আমি আইছি আপনার দোকানে চুল কাটতে।
তাহলে ভাই আপনি কোন কাটিং এ চুল কাটতে চান একটু আমাকে বলেন।
আপনি আমার বাডি কাটিং এ কাটটা দেন, আমি বাডি কাটিং দিতে চাই। আচ্ছা ভাই, বাডি কাটিং দিতে হলে কি আমার মাথায় কি আসলেই বাটি দিয়ে বাড়ি দিতে হবে?
হ্যাঁ অবশ্যই আপনার মাথায় বাটি দিয়ে বাড়ি দিতে হবে, না হলে তো আপনার বাটি কাটিং হবে না। এখন আমি আপনার মাথায় বাটি দিয়ে বাড়ি দিব, আপনি কি প্রস্তুত?
দেন বাড়ি দেন, মাথায় বাটি দিয়ে বাড়ি দেন, দেন। আমি মাথা নিচে করছি আর চোখ বন্ধ করছি, দেন।
তাহলে এই নেন।
হ্যাঁ, বাড়ি কাটিং তো দিছি, আল্লাহ বাপের কাছে যাই দেখি কত টাকা দেয়। আব্বা আয়ো দাওয়াতে যাই, চুল কাটতেইছি।
হুম, তুই এটা আবার কেমন চুল কাটছস? তোর কেমন দেওয়া যাইতাছে তুই দেখছস?
জানি আব্বা, আমার অনেক সুন্দর দেখা যাইতেছে না?
হ, তোর অনেক সুন্দর দেখা যাইতাছে। আল্লাহ এক কাজ কর, গলায় গামছা পেঁচা হাতে বাড়িলে রাস্তায় বয়ে থাক, দেখি কয় টাকা পাস। জানি তুই অনেক বেশি টাকা পাবি। আমার আকরস করে।